বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের নিডিল হাঁস, মুরগি, গরু, ছাগলকে টিকা দেওয়ার জন্য বা ভ্যাকসিন দেওয়ার জন্য অথবা ইমার্জেন্সি টাইমে কোনো ইনজেকশন দেওয়ার জন্য কিন্তু এ ধরনের নিডিলের প্রয়োজন হয়। এই নিডিলগুলো স্টেনলেস স্টিলের হয়, দীর্ঘদিন ব্যবহার করা যায়। একবার ইউজ করার পর পুনরায় আবার এটাকে ডিসইনফেকশন করে, অর্থাৎ গরম পানি দিয়ে ফুটিয়ে আপনি পুনরায় ব্যবহার করতে পারবেন। এগুলা প্রত্যেকটাই হাই কোয়ালিটির স্টেনলেস স্টিলের, আপনি এটা কখনোই জং ধরাতে পারবেন না। পানির নিচে ভিজিয়ে রাখলেও এটাতে কখনোই জং আসবে না। তো এই নিডিলগুলা বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমাদের কাছে প্রত্যেকটা সাইজের নিডিলই পেয়ে যাচ্ছেন সব থেকে কম মূল্যে। এবং আরও একটু কোয়ালিটির নিডিল দেখুন, এটা মূলত ফাউল পক্সের নিডিল বলা হয়। এই নিডিলগুলো পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক অথবা আমাদের website W W dot B D Promart dot কমে। এখান থেকে আপনি এ ধরনের ভ্যাকসিন গান, এ ধরনের নিডিল, বিভিন্ন সাইজের নিডিল সব থেকে কম দামে পেয়ে যাবেন। এই নিডিলগুলো বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। সাধারণত এই নিডিলগুলো প্যাকেট আকারে বিক্রয় করা হয়। এক প্যাকেটে দশটা নিডিল থাকবে, এ ধরনের নিডিল দশটি থাকবে। তো প্রত্যেক প্যাকেটের মূল্য রাখা হচ্ছে আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে ভ্যাকসিন গানের এই নিডিলগুলো পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান তারা আমাদের website W W dot B D Promart dot com order করুন, অথবা সরাসরি আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাবি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে আপনারা ফাউল পক্সের vaccine gun, normal vaccine gun, normal normal টিকার ভ্যাকসিন গান অথবা এ ধরনের বিভিন্ন সাইজের নিডিল পাইকারি বা খুচরা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু বক্স ধরা, এগুলাতে প্রত্যেকটাতে দশটা দশটা করে বক্স রয়েছে, অর্থাৎ যার যত সংখ্যক প্রয়োজন ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে জাস্ট কয়েকটা মডেল রাখা, কয়েকটা সাইজের রাখা। এগুলা ছাড়াও আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন বিভিন্ন মডেলগুলো দেওয়া রয়েছে। তো যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।